আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি লাউ শাকের ভাজি তৈরি করব। লাউ শাকের ভাজি আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু চিন্তা করলাম আমি যেভাবে তৈরি করি সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা, এখানে আমি লাউ শাকগুলিকে ভালো করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেননা লাউ শাকে কিন্তু অনেক পরিমাণে বালু থাকে। আর এখানে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে আমি দিয়ে দিয়েছি আলু। দেখুন আলু আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, আর এখানে বিচিওয়ালা সিম দিয়ে দিয়েছি। আলু আর সিম দিয়ে এই ভাজিটা করলে কিন্তু খেতে দারুণ হয়। আর এখন আমি এতে দিয়ে দেবো বন্ধুরা ফালি করে রাখা কাঁচামরিচ। দেখুন আমি কাঁচামরিচগুলিকে ফালি করে নিয়েছি। আর দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো লবণ। এখন বন্ধুরা প্রথমে শাকগুলিকে আমি ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। তাহলে শাকগুলিকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। এরকম করে শাকটাকে সুন্দর করে আমি সিদ্ধ করে নেব। ফিরে আসছি শাকটা সিদ্ধ হওয়ার পরে।
কিন্তু আনারস
দেখুন বন্ধুরা, শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এরকম করে শাকটাকে সিদ্ধ করে নেবেন। আলু সিম সব সিদ্ধ হয়ে গেছে। চলুন এখন তাহলে
তারা মাথা ব্যথা
শাকটাকে ভাজি করে নিচ্ছি।
তখন একটা লাল তারা এগিয়ে দেখতে পাচ্ছিল না। রায়ন তার জন্য।
দেখুন বন্ধুরা, শাকটা বাগার দেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি ছিঁড়ে নিয়েছি। শুকনো মরিচটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। এই পর্যায়ে শুকনো মরিচটাকে আগে ভেজে নিতে হবে বন্ধুরা, তা না হলে কিন্তু পেঁয়াজ আর রসুনের সাথে ভাজা হয় না। দেখুন আমি কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন এতে আমি দিয়ে দেব বন্ধুরা পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
তাহলে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা শাকটা বন্ধুরা দেখুন, এই শাকটাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি এভাবে করে কিছুক্ষণ শাকটাকে রান্না করে নেব। বন্ধুরা, এই শাকে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে দারুণ হয়। দেখুন, তৈরি করে ফেললাম মজাদার লাউ শাকের ভাজি। বন্ধুরা, লাউ শাকের ভাজির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে আমার লাউ শাকের ভাজির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।